আচ্ছা, লোকসভা নির্বাচন সারা বাংলা জুড়ে উত্তপ্ত হয়েছে, একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, ঠিক আছে, কিন্তু আমি বেশ কিছু ইস্যু যেগুলো মানুষ ভুলে গেছে সেগুলো নিয়ে আলোচনা করতে চাইছি। তাই কাউকে দোষারোপ করছি না আমি, কারণ বৃহৎ মিডিয়াগুলো তারা বিভিন্ন পর্যালোচনা করছেন, কিন্তু <clears throat> আমি আমার মতো করে যেগুলো দেখছি চোখের সামনে সেগুলি আমি বলার চেষ্টা করছি। তাই আমরা যে সেগমেন্টটা করি কার দখলে সাউথ ব্লক, সেটা খুব গুরুত্বপূর্ণ। মইদুল ইসলাম মিদ্দার মা, তিনিও ভোট দেবেন। মইদুল ইসলাম মিদ্দার ওয়াইফ সহধর্মিণী, তিনিও ভোট দেবেন এবারে। তাদের ভোটও কিন্তু কার দখলে সাউথ ব্লকের প্রধানমন্ত্রীর দুটো ভোট কিন্তু গুরুত্বপূর্ণ। সেটা কোন দলে যাবে সেটা তাদের গণতান্ত্রিক চয়েস। নবান্ন অভিযানের সময় মইদুল ইসলাম মিদ্দা তার বাড়ির পরিবারকে বলে গেছিলেন, সহধর্মিণীকে, যে বর্ধমানে যাচ্ছি বই কিনতে। তার দুই কন্যা সুমাইয়া, সুরাইয়া, একজন দশম শ্রেণীতে পড়েন, একজন চতুর্থ শ্রেণীতে পড়েন। কোতুলপুর বিধানসভা, লোকসভা বিষ্ণুপুর, চোরকোল গ্রাম। গ্রামটা খুব উন্নত, বিরাট কিছু নয়, কৃষি অধ্যুষিত এলাকা এবং বাড়ির চালচুলো আমরা আগেও দেখিয়েছি আপনাদেরকে। এবং বামফ্রন্ট সেই সময় মইদুল ইসলাম মিদ্দার পরিবারকে আর্থিক সাহায্য করেছেন এবং বিভিন্ন সময় মীনাক্ষী, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য এবং ময়ূখ এবং যারা আছেন বাম নেতৃত্ব, দীপ্সিতা, তারা কিন্তু মইদুল ইসলাম মিদ্দার কথা বামপন্থী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে বারবার করে উল্লেখ করেছেন। প্রায় বলেন, বলতে বলতে গলা তাদের বুঝে আসে, বলতে বলতে তাদের ভাষা কখনো কখনো স্তব্ধ হয়ে যায়। কিন্তু আমি যাওয়ার অভিজ্ঞতা আমার মাসখানেক আগে হয়েছিল। তাই লোকসভা নির্বাচনের আগেই, যেহেতু বিষ্ণুপুর লোকসভা খুব গুরুত্বপূর্ণ, তাই সে বাড়ির দুটো ভোট খুব গুরুত্বপূর্ণ। তাই মইদুল ইসলাম মিদ্দার বাড়ির চেহারা আমি আপনাদেরকে দেখিয়েছি। অ্যাসবেস্টাস কিছুটা পাকা হয়েছে, রান্নাঘরটা সে একই জায়গায় রয়েছে, পাঁচিল হয়েছে, গ্রামের ঢোকার রাস্তাটা কিছুটা হচ্ছে স্ল্যাব পড়েছে। সোমাইয়া এবং সুরাইয়া তারা প্রতিদিন স্কুলে যায়। তার এক ভাগ্নি আছে যাকে তিনি তাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে মহিদুল ইসলাম মিদ্যা, যে তাকেও বড় করবেন, তার সঙ্গে দেখা হয়েছিল। ছোট কন্যার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি বলেছেন যে আমি ডাক্তার হতে চাই, যেহেতু বড়োর সঙ্গে আমার দেখা হয়নি গো, কিন্তু আমার শুভেচ্ছা রয়েছে তার প্রতি। কিন্তু মহিদুল ইসলাম মিদ্যার মায়ের কান্না কোনো অর্থই কি শেষ? কোনো অর্থ প্রাচুর্য সম্ভারে তাকে সত্যি কি মহিদুল ইসলাম মিদ্যাকে ফেরাতে পেরেছেন? পারেননি। নবান্ন অভিযানের সময় পুলিশের লাঠির আঘাতে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন মহিদুল ইসলাম মিদ্যা। তাই কারদখলে সাউথ ব্লকে এবারই দুটো ভোট কিন্তু এবার পড়বে। মহিদুল ইসলাম মিদ্যার সহধর্মিণীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কথা বলেননি, কথা বলার মতো অবস্থায় নেই। মহিদুলকে রোজ মনে পড়ে, মনে পড়াটা খুব স্বাভাবিক। তার মা দাওয়ায় বসে <clears throat> আমি যখন সংবাদ করছিলাম তার হা উতাস করা এবং অন্তর থেকে যে কান্না সেটা আমি দেখেছি। তাই বামপন্থীরা তার প্রতি সদয় ছিলেন, কথা রেখেছেন। মোহাম্মদ সেলিম সাহেব তার বাড়িতে গেছেন, আর্থিক সাহায্য হয়েছে, সিপিএম পার্টি করেছে, বাঁকুড়া জেলা পার্টি খোঁজ খবর রাখেন তাকে। বাকি যারা আছেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, তারা তো গ্রামে ভোট চাইতে যাবেন। তারা কি সত্যিই যাবেন যে মহিদুল ইসলাম মিদ্যার মায়ের সঙ্গে দেখা করতে, মানে সৌমিত্র খাঁর কথা বলছি, এবং সুজাতা খা মণ্ডল তিনি যেহেতু তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি কি যাবেন? গণতান্ত্রিক আন্দোলনে তার প্রাণ গেছে, সে যে দলই হোক না কেন, এবং রাষ্ট্রের ক্ষমতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশের হাতে আক্রান্ত হয়েছে, প্রচুর জল গড়িয়েছে তা নিয়ে। তাই আমি গল্পটা শোনাচ্ছি একদম বাস্তবের অবস্থানের উপর দাঁড়িয়ে, একটা সরল রেখার উপরে দাঁড়িয়ে কথা বলছি যে চোরকোল গ্রাম খুব উন্নত হয়েছে এরকম ভাববার কোনো কারণ নেই। আপনি যদি যেতে চান রাস্তা অনেক আছে, বঙ্গাই হয়ে যাওয়া যায়, যেটা একলক্ষী হয়ে বঙ্গাই হয়ে কোতুলপুর থেকে চোরকুল গ্রাম যাওয়া যায়, এটা একটা জায়গা আছে। আরেকটা জায়গা আছে যে গোঘাট হয়ে যাওয়া যায়, অনেক রুট আছে। জয়রামবাটি থেকে কিছুটা রাস্তা গিয়ে যেটা দেবনগর হয়ে যাদবনগর হয়ে কিছুটা রাস্তা আছে, সেখানে একটা বড় কোল্ড স্টোরেজ আছে, সেখান থেকে বাঁদিকে টার্ন নিতে হয়। তাই সে গ্রামে ঘুটঘুটে অন্ধকার ছিল, যখন রাতে গেছিলাম নিশ্চয়ই আলো হয়েছে। তো এই মইদুল ইসলাম মিদ্যার কথা আমার মনে পড়লেও বা যারা গণতন্ত্রের যারা নির্বাচিত যারা প্রতিনিধি তাদের মনে পড়ছে কি, বামপন্থীদের মনে পড়ছে? আসলে মুশকিলটা কি জানেন তো, কিছু কিছু কথা যখন বলছি নিজের অভিজ্ঞতার মধ্য দিয়ে, সেখানে অনেক মন্তব্য আসছে, যে মন্তব্যগুলো সত্যি ধেয়ে আসছে আমার কাছে। আমি জানি না তারা কেন বলছেন, কি জন্য বলছেন। কখনো বলছেন যে আপনার মেরুদণ্ড সোজা নেই, কখনো বলছেন আপনি বিজেপির হয়ে কথা বলছেন, কখনো বলছেন আপনি তৃণমূলকে আক্রমণ করছেন, কখনো আপনি বামফ্রন্টের কথা বলছেন। আচ্ছা, আমি তো মানুষ, রক্ত মাংসের গড়া একজন মানুষ। আচ্ছা, আমি গোটা পশ্চিমবঙ্গের দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরি করার দায়িত্ব তো নিইনি। তাই আমাকে অযাচিত আক্রমণ না করে আমি যে বর্ণনাগুলো দিচ্ছি সেগুলো শুনুন না, আপনাদের কাজে লাগতে পারে তো। আমি তো আজকে কোনো অ্যাটাকিং মুডে তো নেই আজকে। আমি তো মইদুল ইসলাম মিদ্যার মায়ের কান্না তো নিজের চোখে দেখে এসেছি, সংবাদটা করে এসেছি আমি। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, বামপন্থী যারা নেতা কর্মী আছেন বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, অনেকে জিজ্ঞাসা করেছেন যে তুমি তো গেলে সেখানে, তাদের সঙ্গে কথা বলে কি বুঝলে? আমি বললাম, দেখুন, একজন মা তার সন্তান হারানোর ব্যথা প্রতিদিন গুমড়ে গুমড়ে কাঁদে, আর তার সহধর্মিনী প্রতিদিন, হ্যাঁ তিনি পুলিশের হোমগার্ডে চাকরি পেয়েছেন, মুখ্যমন্ত্রী দিয়েছেন, কিন্তু কোতুলপুরে তার পোস্টিং হয়েছে, কিন্তু সেটাই তো পর্যাপ্ত নয়। একজন পরিবারের মাথার উপর যখন ছাদ চলে যায়, যার যন্ত্রণা সেই বোঝে। তাই বাড়িতে পড়াশোনার ক্ষেত্রে তিনজন খুব গুরুত্বপূর্ণ, সুমাইয়া এবং সুরাইয়া এবং তার ভাগ্নি। সেই ছবি আমাকে দেখিয়েছে ওরা, তাদের বাবার ছবি, একজন ভাগ্নি আছে তার মামার ছবি দেখিয়েছে। তো এটা হচ্ছে রাজনীতি যুবকষ্টে, জানেন তো, এই গণতান্ত্রিক আন্দোলনগুলো কখনো কখনো করতে গিয়ে বেঘরে প্রাণ চলে যায়, যার যায় তারা বোঝেন। এখন মুশকিলটা হচ্ছে এই রণক্ষেত্রের যে পরিস্থিতিতে আপনাদেরকে সহযোগিতা চাইছি, বারবার করে আমি আমার স্ট্যাটাসেও লিখছি কথাগুলো, যে আমি এই দীর্ঘ যে লড়াই, যে রণক্ষেত্রে মহাভারতের যে যুদ্ধে, সেখানে আমি একা লড়াইটা করছি। এবং আমি বলছি যে আমি দুর্নীতিমুক্ত সমাজ গড়ার কারিগর নই, কিন্তু লড়াইটা করছি। আপনারা আমার পাশে থাকুন, আপনারা আমাকে সহযোগিতা করুন, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আসলে আজকে বলার সত্যি ব্যক্তিগতভাবে মুড নেই অ্যাকচুয়ালি, মানে মইদুল ইসলাম মিদ্যার কথা বলতে গেলে বলতে বলতে গলাটা ভারী হয়, এরকম স্বাভাবিক। আবার বলবেন নাটক করছেন আপনি। আমার হয়েছে খুব জ্বালা জানেন তো, আমি কাউকে সন্তুষ্ট করতে পারছি না। আরে বাবা, আমি তো কোনো বাল্মীকির আশ্রম খুলিনি এখানে, বা আমি তো কোনো তুলসীতলা মন্দিরে তো প্রতিদিন মালা জপি না যে আমি খুশি গম করতে এসেছি এখানে। আমি যা দেখেছি, যা বুঝেছি, আমার সাংবাদিকতার চোখ দিয়ে, দর্শন দিয়ে, ভাবধারা দিয়ে আমি সেগুলি বলছি। আমি কাউকে ব্যক্তিগত কোনো আক্রমণ করছি, কিন্তু আমাকে আক্রমণ করছেন, আপনারা ভুল করছেন। আচ্ছা, আপনারা চান না যে একজন দুর্নীতিমুক্ত সমাজ তৈরি হোক? আপনারা চান না যে পেট্রোল ডিজেলের দাম কমুক? আপনারা চান না? আপনারা চান না পশ্চিমবঙ্গের উন্নয়নটা হোক? চান না? আপনারা চান না যে মইদুল ইসলাম মিদ্যার মতো আর যেন মইদুল চলে না যায়? এটা তো বলা উচিত। তাই এগুলো আপনাদের জানি না কতটা ভাবায়। আমাকে একজন, আমি বারবার করে বলি, আমি সংবেদনশীল সাংবাদিক হিসাবে আমার এগুলোকে অবশ্যই মনে পড়ে। তাই কার দখলে সাউথ ব্লক যখন সেগমেন্টটা করছি, আমার এগুলো মনে পড়ে যায়, জানেন তো। তাই মনে পড়ে বলে <clears throat> মনের তাগিদেই হোক, সাংবাদিকতার যে কঠিন যে লড়াই, সেইখানে আমি কথাগুলো বলার চেষ্টা করছি। অনেকগুলো বছর দেখতে দেখতে সাংবাদিকতার বহু বসন্ত পার করে দিয়েছি। আমি বারবার বলছি, আমি কোনো আহম্মক নই, আমি কোনো বড় কেউ কাটা নই, কিন্তু আমার দীর্ঘ লড়াইটা বিভিন্ন ক্ষেত্রে আছে। তাই আপনারা <clears throat> আমাকে ভুল বুঝবেন না। তাই মইদুল ইসলাম মিদ্যার মা ভোট দেবেন, মইদুল ইসলাম মিদ্যার ওয়াইফ সহধর্মিণী ভোট দেবেন। সেই ভোটেও কার দখলে সাউথ ব্লক কিন্তু অবশ্যই গণনা হবে, তালিকাতে সেই ভোট গণনা হবে। এটা খুব গুরুত্বপূর্ণ, জানেন তো। তাই <clears throat> বিভিন্ন সময় আলোক যে পরিস্থিতি, আলোকময় পরিস্থিতি, যে সেই আলোকময় পরিস্থিতির কোনো আলোই তাদেরকে স্পর্শ করতে পারেনি, এটাই বাস্তব। তাই সুমাইয়া, সুরাইয়া এবং তার ভাগ্নি প্রতিদিন তাদের একজন মামাকে খোঁজে আর দুজন কন্যা তার বাবাকে খোঁজেন, আর মা খোঁজেন, মানে মইদুলের মা খোঁজেন, তার সন্তানকে খোঁজেন। এই ছবিটা বুকে আঁকড়ে রেখে দেন প্রতিদিন। তাই বামপন্থী হোক, ডানপন্থী হোক বা বিজেপি হোক, আপনারা যারা প্রার্থী আপনারা অবশ্যই চোরকুল গ্রামে একবার করে যাওয়ার চেষ্টা করবেন। অন্তত স্বজন হারানো ব্যথা এবং সন্তান হারানোর মায়ের কাছে অন্তত পাশে দাঁড়াবেন। ভোটের তাগিদে নাই বা দাঁড়ালেন, একজন মানুষ হিসেবে দাঁড়ান না। ভোটটা তো হবে, ভোটটা 5 বছর অন্তর অন্তর হয়, কিন্তু মইদুল তো ফিরে আসবে না। আমি মইদুল নিয়ে কোনো ভাবাবেগ আবেগ তৈরি করলাম না, আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বললাম। আপনারা আমাকে ভুল বুঝবেন না, বারবার বলছি ভুল বুঝবেন না। আমি সবার ক্ষেত্রে সমান কথা বলার চেষ্টা করি। এই বাংলায় ঘটেছে মইদুল ইসলাম মিদ্যার মৃত্যু হয়েছে, এটা বাস্তব সত্য। তাই যখন কার দখলে সাউথ ব্লক যখন উত্তপ্ত, প্রধানমন্ত্রী কে হবে সে দৌড়ে, মইদুল ইসলাম মিদ্যার মায়ের কথা একবার ভাববেন।
মইদুল ইসলাম মিদ্দার সহধর্মিণীর কথা আপনারা ভাববেন। মইদুলের দুই কন্যা সোমাইয়া, সুরাইয়া, তাদের আমার নামটা মনে আছে তাদের, তাদের কথা ভাববেন, তার ভাগ্নির কথা ভাববেন, পাশে দাঁড়াবেন। একজন সহনশীল, সংবেদনশীল মানুষ হিসাবে সমাজ জীবনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, আপনারা রাজধর্ম পালন করেন, তারা আপনারা খবর নেই, রাজনীতি করবেন না। তারা কেমন আছে, কিভাবে জীবন চালাচ্ছে, জীবনের যন্ত্রণা কী আছে, প্রতিদিন তারা সন্ধ্যাবেলা হলে মনে পড়ে মইদুলের মায়ের, সকাল হলেও মনে পড়ে, সহধর্মিণী মনে তো পড়েই পড়ে, একজন সাংবাদিক হিসাবে মনে পড়ে। আমি শুধু মইদুলের কথা বলছি না, বাংলায় অনেকের কথা মনে পড়ে যারা বিভিন্ন ঘটনার পরিস্থিতিতে বেঘরে প্রাণ দিয়েছেন। সে সুদীপ্ত হতে পারে, সে শাসক দল হতে পারে, বিজেপি হতে পারে। এই রক্ত হিংসা বন্ধ করার জন্য গণতান্ত্রিকভাবে আন্দোলনটা গুরুত্বপূর্ণ নয়, যেটা গণতান্ত্রিকভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের সৌজন্যে বেড়া দেওয়া উচিত, যে বেড়াতে সুগন্ধিযুক্ত ফুল সুবাস ছড়াবে, তাহলে দেখবেন মইদুলের মতো মানুষের আর মৃত্যু ঘটবে না। তাই কার দখলে সাউথ ব্লক, এটা যে সত্যিই একটা বাস্তব, এটা তো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যেহেতু দেশের নির্বাচন শুরু হয়ে গেছে, প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। This program is sponsored by Kalpataru Nursing Home, 104 RB Ghosh Road, Narkelbagan, Ghoshbagan. Kaushik Das gynaecologist, তিনি প্রোগ্রামটার মিডিয়া পার্টনার। আপনারা ভালো থাকবেন, মতামত দেবেন, আমাদের ইউটিউব চ্যানেলে মতামত দেবেন। এবং এরকম যদি কোনো ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, তাদের বিবরণ আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন। যদি আমার কথা আপনাদের ভালো লাগে সমর্থন করবেন, যদি ভালো না লাগে তীব্র সমালোচনা করবেন, মাথা পেতে নেব। তাই আমি চাই না মইদুলের মতো আর কোনো মইদুলের প্রাণ চলে যাক। এটুকু আবেদন আপনাদের প্রত্যেকটি যারা রাজধর্ম পালন করছেন সুষ্ঠুভাবে, গণতান্ত্রিকভাবে, তাদের প্রতি আমার আবেদন। নমস্কার।